নমস্কার, আমি j.s. আজকে নিয়ে এসেছি পিঠের ভিডিও। মানে শীতকাল তো পড়ে গিয়েছে, পিঠে পাটা না খেলে হয়, নারকেল পিঠের ভিডিও। তো চলো শুরু করে। প্রথমে নারকেলটাকে ফাটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, নারকেলটাকে ছাড়িয়ে নিয়েছি, এবার জলটা আলাদা করে নিয়েছি। নারকেলটাকে কুড়ে নিতে হবে। বন্ধুরা, নারকেলটা কড়া হয়ে গিয়েছে, নারকেলটাকে এবার ছাই মেরে নেওয়া হবে। গ্যাসটাকে এবার ধরে নেব। কড়াইটা গরম হয়ে গেলে নারকেলগুলোকে দিয়ে দেওয়া হবে। এবার এপিট ওপিট করে ভেজে ছাই মেরে নিতে হবে বন্ধুরা। আড়াইশো গ্রাম মতন চিনি দিয়ে দিতে হবে। এদিকে ছাই মারাটা হোক, ওদিকে ময়দাটা হয়, চালের গুঁড়োটা মেখে নেবো। চলুন বন্ধুরা, স্বাদ মতন নুন, চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। এবারে নারকেলের জলটা দিয়ে দেবো, দিয়ে চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, এদিকে নারকেলটাকে ছাই মারা হয়ে গিয়েছে, ময়দাটাকে চালের গুঁড়োটাকে ভালো মাখা হয়ে গিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, ফাইনালি মাখাটা হলো। কি কষ্ট করে মেখেছি যেন বন্ধুরা। এবার নাড়ু মতন পাকিয়ে নিচ্ছি, গোল শেপটা বানিয়ে নিলাম। এতে নারকেলের পুর দিয়ে দিতে হবে। নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠে বানিয়েছি। এবার জল দিয়ে দিলাম বন্ধুরা, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি বন্ধুরা। তাতে ছ টাকার প্যাকেট আমুল দুধের প্যাকেট দিয়ে দেবো। দুধ দিয়ে দিলাম, আর একশো গ্রাম চিনি দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের বলা হয়নি আজকে দুরকম পিঠে করবো, কিন্তু দুধটা ফুটে উঠেছে দেখুন বন্ধুরা কত সুন্দর। তো একটা হবে ভাজা পুলি, একটা হবে দুধ পুলি। তা আগে দুধ পুলিটা করে নিই চলো। তো ফুটন্ত দুধে পুলিগুলো ছেড়ে দিতে হবে। বন্ধুরা, প্রায় দুধ পুলি হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমার তো খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করুন ঝপঝপ। তো বন্ধুরা, দুধ পুলি রেডি, দেখুন। এবার ভাজা পুলি করব। প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দিতে হবে বন্ধুরা। ভাজা পুলি করার জন্য কড়াইতে তেলটা প্রায় গরম হয়ে তেল প্রায় গরম হয়ে গেছে বন্ধুরা। এবার পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে ভাজা পুলিগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর ভাজার কালার হয়ে গেছে, প্রায় হয়ে গিয়েছে আমাদের ভাজা পুলি। তো বন্ধুরা, আমাদের ভাজা পুলি রেডি। এই হচ্ছে আমাদের পুলি পিঠের থালা। দেখুন বন্ধুরা কত সুন্দর। বলুন, এর একটা কাজ আছে বাকি।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশারে আলো তুমি আমার, হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারই মগনে গগনে গগনে শুনেছি। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।